হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ডালের বড়া ভাজবো। আমি দুইভাবে ডাল বেটে রেখেছি, একটি শাকের জন্য এবং একটি বড়ার জন্য। আমরা মিষ্টি কুমড়া শাক দিয়ে করব। প্রথমে আমরা বড়া ভাজার জন্য আমি চালের গুঁড়া নিয়ে নিলাম এবং স্বাদ মতো লবণ নিচ্ছি। এরপর পরিমাণ মতো নেব হলুদ। এরপরে আমি নিব সামান্য পরিমাণে তেল, সয়াবিন তেল। এবার আমি বড়ার বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আমরা আরেকটি রেসিপি করব মিষ্টি লাউয়ের শাক দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি। আগে আমরা ডালের বড়াটা ইয়া ভাজে নিই। এবার আমি কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি, একে একে বড়াগুলো দিয়ে দিব। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার রেসিপিকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে। এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এবার আমি বড়াগুলো একে একে আমার প্লেটে তুলে নেব। বড়া ভাজা প্রায় শেষ। আমি প্রত্যেকদিন একটা নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা আমাকে উৎসাহ দিলে আমার আগ্রহটা আরও বেশি বাড়ে যায়। একে একে ডালের বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আমি এটা নিরামিষভাবেই করেছি, কোনো পেঁয়াজ দেইনি এর মধ্যে। এবার আমি শাকের জন্য চাপটি করে নিব। এই জন্য মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে মেখে নিব। এবার আমি কড়াইয়ে এতে বড়া আকারে না, চাপটি আকারে মোটা মোটা করে ভেজে নিব। এসব তরকারি গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে।
আমি এখন বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বেশি লাল করব না, হালকা ব্রাউন হতে আমি নামিয়ে দিব। আপনারা এভাবে করে বাসায় খেয়ে বলবেন কেমন হয়েছে। এরপর বড়াগুলো আমি তুলে নেব। আমার ভাজা প্রায় শেষ। এবার কড়াইয়ের মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এরপরে শাকগুলো দিয়ে দিব। পাঁচ ফোড়নটা একটু গরম হোক। এবার আমি শাকগুলো দিয়ে দিব, মিষ্টি কুমড়া শাক। শাকগুলো আমি আগেই কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে জিরা আদা বাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার নাড়াচাড়া করে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা রয়েছে। শাক থেকে অনেক পানি পানি ছেড়েছে। এবার আমি হালকা করে সব নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার এক্সট্রা করে কোনো পানি দিতে হয়নি এখন পর্যন্ত, শাকের পানি দিয়ে আমার প্রায় শাকটা রান্না হচ্ছে। এবার আমি বড়াগুলোকে একে একে দিয়ে দিব। বড়াগুলো একটু বড় ছিল, আমি ভেঙে দিয়েছি। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। বড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি নাড়ানাড়ি করতে করতে আমার শাকটা হয়ে আসবে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি বড়াগুলো খন্তা দিয়ে দিয়ে একটু একটু করে ভেঙে ভেঙে দিব, তাহলে শাকটা আমার আঠালো হবে। আমরা শাক বিভিন্নভাবেই খাই, মাঝে মধ্যে বড়া দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। বড়াগুলো আমি ভেঙে দিচ্ছি। আমার শাক প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিব। ধন্যবাদ বন্ধুরা, এরপর আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসবো, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।